ওপেনিং এ লিটন কুমার দাস, তানজিদ তামিম। নাম্বার 3-তে যদি সৌম্য সরকার খেলে, নাম্বার 4-এ তাওহিদ হৃদয়, নাম্বার 5-এ শামীম হোসেন পাটোয়ারি, নাম্বার 6-এ জাকের আলী অনিক, নাম্বার 7-এ শেখ মাহাদি, নাম্বার 8-এ রিশাদ হোসেন, এরপরে তিনজন ফাস্ট বোলার। তাহলে নাজমুল শান্তর আসলে প্লেইং ইলেভেনে জায়গাটা কোথায়? প্রথমত হচ্ছে যে নাজমুল শান্ত প্লেইং ইলেভেনে তো জায়গা হচ্ছে না, যেমনটা আসলে বিপিএল এর ক্ষেত্রেও আমরা দেখেছিলাম, যখন বিপিএল এ নাজমুল শান্ত খেলছিল প্লেইং ইলেভেনে তার আসলে জায়গা হচ্ছিল না, এবং এটা বাস্তবতা। কিন্তু তারপরেও তাকে রাখা হয়েছে 16 সদস্যের যে স্কোয়াড, সে স্কোয়াডে। এই 16 সদস্যের বাইরে আরো চারজন ছিল বিবেচনায়, আলোচনায়। সেই চারজন কে কে? সেই চারজন হচ্ছে নুরুল হাসান সোহান, মোসাদ্দেক হোসেন সৈকত, এরপরে হচ্ছে নাইম শেখ এবং ছিল মাহিদুল অঙ্কন। এখন এই চারজন শেষ পর্যন্ত কেন, কি কারণে তারা বিবেচনার বাইরে চলে গেল, সেই আলোচনাটা যদি আমরা করি, প্রথমত হচ্ছে যে যেহেতু নাজমুল শান্তকে রাখা হচ্ছে স্কোয়াডে, এই একটা জায়গা ছিল, তার অভিজ্ঞতা বিবেচনায় তার অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়েছে, যেমনটা প্রধান নির্বাচক বলেছেন, সেই কারণে। এখন সেই জায়গাটা যদি নুরুল হাসান সোহান কিংবা মাহিদুল অঙ্কনকে রাখা হয়, সেই ক্ষেত্রে আবার এই 16 জনের ভেতরে উইকেট কিপার ব্যাটসম্যানের সংখ্যা হয়ে যাচ্ছে 3। লিটন কুমার দাস আছে, এরপরে রয়েছে জাকের আলী অনিক। সো সেই ক্ষেত্রে যদি অঙ্কনকে বিবেচনা করা হতো কিংবা নুরুল হাসান সোহানকে বিবেচনা করা হয়, তাহলে তিনজন উইকেট কিপার ব্যাটসম্যান হয়ে যায়। শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে আবার নুরুল হাসান সোহান কিংবা মাহিদুল অঙ্কনকে বিবেচনা করা হয়নি। সো এই কারণে এই দুজন বাদ পড়ে গেল এবং নাজমুল শান্তকে তারা বিবেচনায় করলো। এবার আসা যাক হচ্ছে নাইম শেখ, তাকে এবং মোসাদ্দেক সৈকত, তাকে কেন বিবেচনা করা হলো না? নাইম শেখকে বিবেচনা করতে গেলে স্কোয়াড থেকে বাদ পড়তে হতো পারভেজ হোসেন ইমনকে। এখন নাইম শেখ দুর্দান্ত ফর্মে থাকা ক্রিকেটার, ঘরোয়া তো প্রত্যেকটা আসরে হাইয়েস্ট রান গেটারদের ভেতরে নাইম শেখের নামটা খুঁজে পাওয়া যাচ্ছে, সেটা এনসিএল টি-20 হোক, সেটা বিপিএল হোক, সেটা ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট হোক, যে কোনো ফর্মেটে রান করে যাচ্ছে নাইম শেখ। তো সেই জায়গাটাতে পারভেজ হোসেন ইমন, সে কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত খেলেছে, ভালো ব্যাটিং করেছে, কোনো সন্দেহের ব্যাপারে নাই, বিপিএলও মোটামুটি ভালো পারফর্ম সে করেছে। এখন যেহেতু পারভেজ হোসেন ইমন ন্যাশনাল টিমে আছে ঠিকই, কিন্তু ম্যাচ খেলতে পারে না বা ম্যাচ এখনো পায়নি সেভাবে করে, সে কারণে সিলেক্টররা তাকে সরাসরি ড্রপ করতে চায়নি, অর্থাৎ তাকে দেখার সুযোগটা এবার তারা নিতে চায়। সো এই কারণে পারভেজ হোসেন ইমনকে তারা বেছে নিয়েছে এবং সেই কারণে নাইম শেখের জায়গা হয়নি এই 16 জনের স্কোয়াডে। আরেকজন হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত। এইখানে যে ব্যাপারটা ছিল সেটা হলো যে যখন সিলেক্টার্সরা তারা পাঁচজন ফাস্ট বোলারকে চুজ করে ফেলেছে, 16 জনের ভিতরে পাঁচজন হচ্ছে ফাস্ট বোলার, সেই জায়গাটাতে তানজিম সাকিব, মুস্তাফিজ, নাহিদ রানা, এরপর হাসান মাহমুদ শরীফুল, পাঁচজন হয়ে গেছে। সো পাঁচজন ফাস্ট বোলার নাকি চারজন ফাস্ট বোলার এবং চারজন স্পিনার? চারজন স্পিনার যদি হতো, অর্থাৎ রিশাদ রয়েছে, এরপরে রয়েছে শেখ মাহাদি, এরপরে রয়েছে তানভীর, চতুর্থ স্পিনার হিসেবে মোসাদ্দেকের নামটা আলোচনায় ছিল অলরাউন্ডার হিসেবে, কিন্তু সেই ক্ষেত্রে সিলেক্টররা চারজন স্পিনারের পরিবর্তে তারা প্রিফার করেছে পাঁচজন ফাস্ট বোলার।
কেন কি কারণে সেটা নিয়ে আলোচনা হতেই পারে যে আসলে পাঁচজন ফাস্ট বোলারের প্রয়োজন পড়বে কিনা, কারণ বাংলাদেশ তো কোনো ম্যাচে চারজন ফাস্ট বোলার নিয়ে নামবে না, খেলবে তিনজন ফাস্ট বোলার নিশ্চিতভাবেই। তো সেক্ষেত্রে চারজন রাখলেই হতো, পাঁচজন কেন? তো তারপরে তাদের মনে হয়েছে পাঁচজন ফাস্ট বোলার দরকার, সেই কারণে তারা রেখেছে এবং সেই কারণে এখানে আর অন্য কারো সুযোগ হয়নি। সো এই হচ্ছে 16 জনের স্কোয়াডের গল্প। সো যেখানে আসলে অভিজ্ঞতাকে বিবেচনা করা হয়েছে এবং আমার মনে হয় যে রানিং ফর্ম যেটা রিসেন্ট ফর্ম অনেক ক্রিকেটারের, সেটাকে বিবেচনা করা হয়নি। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.